অবশেষে বাংলাদেশ ইস্যুতে মুখ খুললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. তবে চুপ রইলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই বিশ্ব নেতার মধ্যে বৈঠক শেষে trump জানান, বাংলাদেশের সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের কোনো সংস্থা কিংবা প্রতিষ্ঠানের সম্পৃক্ততা ছিল না। এক্ষেত্রে মার্কিন ডিপ স্টেটেরও কোনো ভূমিকা নেই।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট বাংলাদেশে অবসান ঘটে দীর্ঘ প্রায় ১৬ বছরের স্বৈরশাসনের। ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর নানা ইস্যুতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে ভারতের। এরই মাঝে গত নভেম্বরে যুক্তরাষ্ট্রেও আসে সরকারের পরিবর্তন। ক্ষমতায় আসেন রিপাবলিকান দলীয় donald Trump.
The Constitution of the United States.
এরপর থেকেই বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পের মতামত জানার অধীর আগ্রহ শুরু হয় জনমনে। দিল্লিও তাকিয়ে থাকে তাদের প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফরের দিকে। অবশেষে ওয়াশিংটনের স্থানীয় সময় বৃহস্পতিবার বৈঠক হয় trump ও মোদির মধ্যে। ওই বৈঠক শেষে দুই নেতা পাশাপাশি দুই চেয়ারে বসে সংবাদ ব্রিফিংয়ে অংশ নেন।
The very, very interesting thing.
এ সময় এক সাংবাদিক বাংলাদেশ ইস্যুতে প্রশ্ন করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে।
See how not to do things. And we've just started up again, and we have, I think, some very, well, there was no role for our deep state.
বাংলাদেশের সরকার পরিবর্তনে আমাদের কোনো ভূমিকা নেই।
It was, this is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
আমি যতটুকু শুনেছি, ওই দেশের প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলেন এবং সরাসরি বলতে গেলে তিনি আরও শত বছর ক্ষমতায় থাকতে চেয়েছিলেন।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
আমি কিছু পড়াশোনা করেছি এ ব্যাপারে। বিষয়টি আমি প্রধানমন্ত্রীর ওপরই ছেড়ে দিতে চাই।
But I will leave Bangladesh to the Prime Minister.
এরপর বাংলাদেশ ইস্যুতে প্রশ্ন করা হয় ভারতীয় প্রধানমন্ত্রীর কাছে। তবে সেই প্রশ্ন এড়িয়ে যান মোদি। আলোচনা শুরু হয় ইউক্রেন ইস্যুতে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।